কল্পনা করুন, চারদিকে সবুজে মোড়া পাহাড়, নিচে নীল সমুদ্রের গর্জন আর মাথার উপরে রোদে ঝলমলে আকাশ। এটাই শ্রীলঙ্কা, ছোট্ট একটি দ্বীপ, কিন্তু রঙিন এক স্বপ্নের দেশ। বহু মানুষ শ্রীলঙ্কাকে চেনে শুধুই ক্রিকেট আর চা পাতার জন্য, কিন্তু এর বাইরেও আছে অবাক করা সব কিছু। তাহলে চলুন শুরু করি এক ভ্রমণ, যেখানে আপনি জানবেন শ্রীলঙ্কা আসলে কেমন দেশ। শ্রীলঙ্কা একটি দ্বীপরাষ্ট্র, ভারত মহাসাগরের বুকে, ভারতের ঠিক নিচে। পুরনো যুগে একে বলা হতো লঙ্কা দ্বীপ, আর অনেকে বিশ্বাস করেন এখানেই রামায়ণের রাবণের বাস ছিল। শ্রীলঙ্কার মোট আয়তন প্রায় পঁয়ষট্টি হাজার বর্গ কিলোমিটার, বাংলাদেশের এক তৃতীয়াংশের একটু বেশি। জনসংখ্যা প্রায় দুই কোটি বিশ লাখ। একদিকে শহরে আধুনিকতা, অন্যদিকে গ্রামীণ সৌন্দর্য। রাজধানী শহর কলম্বো, যা একটি আধুনিক শহর। উঁচু বিল্ডিং, ব্যস্ত রাস্তা আর বিলাসবহুল শপিং মল। কিন্তু এক ঘন্টা দূরেই আপনি পৌঁছে যাবেন সিগিরিয়া বা ক্যান্ডির মতো ঐতিহাসিক শহরে, যেখানে ইতিহাসের ছোঁয়া মিশে আছে। এদেশের মানুষ খুবই অতিথিপরায়ণ। আপনি তাদের ভাষা না জানলেও তারা আপনাকে সাহায্য করবে। শ্রীলঙ্কা এক অপার প্রাকৃতিক সৌন্দর্যের দেশ। সমুদ্র আছে, পাহাড় আছে, আবার অরণ্যও আছে। এখানে আপনি হাতি দেখতে পাবেন বনাঞ্চলে, আবার তিমি দেখতে পাবেন সমুদ্রে। কল্পনাই করা যায় না। শ্রীলঙ্কার আবহাওয়া গরম ও স্নিগ্ধ। বর্ষা আসে দক্ষিণ পশ্চিম দিক থেকে, আর উত্তর পূর্ব দিক থেকে শুকনো মৌসুম। এদের খাবারে আছে মশলা, স্বাদ আর চমক। সবচেয়ে জনপ্রিয় খাবার হলো রাইস অ্যান্ড কারি। তবে চা ছাড়া শ্রীলঙ্কা অসম্পূর্ণ। সিলন টি পুরো বিশ্বে বিখ্যাত। আপনি চাইলে চা বাগানে গিয়ে নিজেই চা তুলতে পারেন। তাদের সংস্কৃতি বৌদ্ধ ধর্মকে ঘিরে। বুদ্ধের দাঁতের মন্দির ক্যান্ডিতে অবস্থিত, যেখানে হাজারো মানুষ প্রার্থনায় আসেন। চলুন এবার একটু গভীরে যাই শ্রীলঙ্কার ইতিহাসের ভেতর।
প্রায় পঁচিশশো বছর আগে সিংহলি জাতি এই দ্বীপে বসতি গড়েছিল। তারা তৈরি করেছিল রাজ্য, মন্দির আর স্থাপত্য। এরপর ডাচ, তারপর ব্রিটিশরা দ্বীপ দখল করে নেয়। ব্রিটিশ শাসনকালে চা শিল্প, রেল লাইন এবং শিক্ষা প্রতিষ্ঠার বিকাশ হয়, কিন্তু স্বাধীনতার আকাঙ্ক্ষাও তীব্র হয়ে ওঠে। উনিশশো আটচল্লিশ সালে ব্রিটিশদের হাত থেকে শ্রীলঙ্কা স্বাধীনতা লাভ করে। সিলন নামেই প্রথমে পরিচিত ছিল। তবে স্বাধীনতার পরও দেশ শান্ত ছিল না। সংখ্যালঘু তামিল জনগোষ্ঠী ও সংখ্যাগুরু সিংহলিদের মধ্যে তৈরি হয় দ্বন্দ্ব। উনিশশো তিরাশি থেকে দুই হাজার নয় পর্যন্ত চলে এক দীর্ঘ গৃহযুদ্ধ। তামিল টাইগারদের সঙ্গে সরকারের সংঘর্ষে প্রাণ যায় হাজারো মানুষের। দুই হাজার নয় সালে গৃহযুদ্ধের অবসান হয়, কিন্তু ক্ষত এখনও পুরোপুরি শুকায়নি। শ্রীলঙ্কার অর্থনীতি অনেকটাই নির্ভর করে পর্যটন, কৃষি ও চা শিল্পের উপর। কিন্তু দুই হাজার বাইশ সালে দেশটি ভয়াবহ অর্থনৈতিক সংকটে পড়ে। ডলার সংকট, জ্বালানির দাম বৃদ্ধি ও সরকার বিরোধী আন্দোলন তীব্র হয়। এই সংকট কাটিয়ে উঠতে আইএমএফের সহায়তায় দেশ সংস্কারের পথে হাঁটছে। শিক্ষা ব্যবস্থা অনেকটাই উন্নত। সরকারি স্কুল, বিশ্ববিদ্যালয় এবং বিদেশে পড়ার সুযোগও প্রচুর। বাংলাদেশ ও শ্রীলঙ্কা দুটি দেশই দক্ষিণ এশিয়ার সদস্য এবং সার্কের অংশ। দুই দেশের মধ্যে বাণিজ্য, পর্যটন ও শিক্ষা আদান প্রদান বাড়ছে দিন দিন। বাংলাদেশ শ্রীলঙ্কাকে অর্থনৈতিক সাপোর্টও দিয়েছে সংকটকালে। এছাড়া ক্রিকেটও দুই দেশের সম্পর্কের বড় মাধ্যম। দুই দেশের খেলোয়াড়দের মধ্যে বন্ধুত্ব এবং প্রতিযোগিতা দুটোই রয়েছে। শ্রীলঙ্কা একটি দ্বীপ হলেও তার ভিতর লুকিয়ে আছে অগণিত গল্প, ইতিহাস, সৌন্দর্য, সংগ্রাম আর সম্ভাবনার। এই দেশ আমাদের শেখায় ছোট হওয়া মানে দুর্বলতা নয়, বরং গভীরতা, বৈচিত্র্য আর সংগ্রামের প্রতীক হতে পারে। বরং গভীরতা, বৈচিত্র্য আর সংগ্রামের প্রতীকও হতে পারে। আপনি কি শ্রীলঙ্কা ভ্রমণে যেতে চান? কমেন্টে জানান। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।